আলাইকুম। নতুন এসি ঠান্ডা হচ্ছে না, এসি ওপেন হচ্ছে কিন্তু ঠান্ডা বাতাস বের হচ্ছে না। আসলে কি এসিতে সমস্যা নাকি আপনার এই রিমোটের সমস্যা? আজকে আপনাদেরকে শিখাতে যাচ্ছি এই রিমোট সম্পর্কে, গ্রি এসি রিমোট। আমাদের সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে রিমোট দিয়ে কি কি করা যায়। অনেক সময় দেখা যায় আপনার এসি ওপেন আছে কিন্তু কুলিং হচ্ছে না, সেক্ষেত্রে কি হয়, মুড চেঞ্জ হয়ে যায়। তো কোন মুডে রাখলে আপনার কুলিং হবে সেটা শিখাবো আজকে আপনাদেরকে। অনেক সময় দেখা যায় আপনার এসি ওপেন হচ্ছে কিন্তু ডিসপ্লে আসতেছে না, সেক্ষেত্রে আপনারা কি করেন, নিশ্চয়ই টেকনিশিয়ানকে খোঁজেন। আর খুঁজতে হবে না, ঘরে বসেই আপনার এই সমাধান করতে পারবেন। আমি মোহাম্মদ হৃদয় হাসান, এসি টেকনিশিয়ান। আজকে আপনাদেরকে শিখিয়ে দিব এই রিমোটের বিষয়ে, এই রিমোট দিয়ে কি কি করা যায়, যাতে করে আপনারা কোনো টেকনিশিয়ান তারা প্রতারিত না হন। Let's go, দেখেন। আচ্ছা, এই যে এটা তো হচ্ছে অফ অন, আমরা সবাই জানি যে এটাই হচ্ছে সেই মুড। এই মুডে আপনার কুলিং হবে, হিটিং হবে। মানে আপনাকে বুঝতে হবে যে কোন মুডটা হলে আপনার কুলিং হবে। আমরা অনেকেই যে আপনার এই লক্ষ্য করে দেখেন, এই যে মুডটা দেখা যাচ্ছে, এই মুডে থাকলে আপনার কুলিং হবে। সেক্ষেত্রে অনেক সময় বাচ্চারা দেখা গেল মুডে চাপ দিয়া এরকম বানায় ফেলে, সেক্ষেত্রে আপনার কুলিং হয় না, শুধু ফ্যান চলে। এরকম হয়ে গেলে শুধু বাতাস বের হয়, ঠান্ডা হয় না। অনেকে ভুলবশত অফ অনে চাপ না দিয়া মুডে চাপ মারে, সেক্ষেত্রে আর ঠান্ডা হয় না। তখন আপনারা কি করেন, টেকনিশিয়ান খুঁজে নিয়ে আসেন, আইসা টেকনিশিয়ান আপনাদেরকে যেভাবে বুঝতে পারে বুঝিয়া অর্থ নিয়ে চলে যায়। তো আজকের এই ভিডিও থেকে আপনারা শিখবেন, এখানে যত কিছু আছে সব বিষয় আপনাদেরকে শিখাবো যে কোনটা দিয়া কি করা যায়। অনেক সময় দেখা যায় এসি চলে কিন্তু আপনার এসি ডিসপ্লে আসে না বা লাইট আসে না, আলো আসে না, সেক্ষেত্রে কি করতে হবে। আর আমাদের পেজটি সবাই ফলো রাখবেন। আমরা আপনার <clears throat> এসির বিষয়ে ধারণা দেয়া থাকি, যত ব্র্যান্ডের এসি আছে। আপনার পূর্বে আরো ভিডিও আছে, সেগুলো আপনারা দেখবেন। এই টানেস্টেড এসি বাংলাদেশের ভালো চলছে এখন। এই এসির অ্যাডটি আগামীতে আমরা নিয়ে আসব। আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। তো আপনাদের কাছে শিখাবো এসি দা বাতাস বের হয় কিন্তু ঠান্ডা বের হচ্ছে না, সেক্ষেত্রে কি করতে হবে। অবশ্যই আপনাকে এই লোগোটা ফলো করতে হবে। এই যে এখানে যে একটা আপনার এই যে ফুলের মতো আছে, এটা হচ্ছে কুলিং, এটা মাথায় রাখতে হবে, এটা দিলেও হবে না। এটা হচ্ছে ফ্যান, এটা হচ্ছে হিটিং, মানে আপনার গরম আসবে। যদি আপনার গরমের সিটিং থাকে তাহলে আপনার শীতের দিনে গরম বাতাস বের হবে। আপনাকে লক্ষ্য রাখতে হবে এই মুডটা। তো যদি আপনি এই মুডটা দেয়া রাখেন সেক্ষেত্রেই আপনার এসিতে কুলিং হবে। অনেক সময় দেখা যায় এসি ওপেন হয় কিন্তু এসিতে ডিসপ্লেটা, এই ডিসপ্লেটা আলোটা চলে না, বাতাস।
চলছে কিন্তু লাইটিং নাই, এসি গুলো চলতেছে, অফ আছে, সেক্ষেত্রে আপনার এই লাইট অপশনে চাপ দিতে হবে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গ্রি এসি, যেটাকে বলা হয় এক্স ফ্যান। এই যে আমি এসি অফ করে দিলাম, এসি অফ, রিমোটে অফ, ডিসপ্লেতে অফ, কিন্তু বাতাস বের হচ্ছে। অনেকে মনে করে কি হয়ে গেছে, যে এসিতে বাতাস বের হচ্ছে, রিমোট অফ করলাম, আমার এসি কি সার্কিট নষ্ট হয়ে গেছে? না, সব সমাধান দিবে এই রিমোটে।